কুকুরের কায়দে কিছু শিক্ষা নেন, কুকুরের কায়দে আলেম ওলামা মাওলানা মৌলবীর বাদ দিয়ে কুকুরের কায়দে কিছু শিক্ষা নেন, নিলে আপনি জান্নাতে চলে যাবেন। কুকুরের কায়দে কার কাছে বললাম? কুকুর। দুনিয়ার মানুষ একটা কুকুর পুষে কুকুরের মালিক সেজেছে। এই কুকুরের মালিক, আমি কি হয়েছে? আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করছি, কুকুরটা তো মোটা সোটা লম্বা চড়া তো, আচ্ছা ঠিক আছে। ওই কুকুরের সকালবেলায় এক মুঠো বাসি ভাত দিয়েছে, দুপুরে দেয়নি, রাতে দেয়নি, তারপর দিন দুপুরে দেয়নি, তারপর দিন সকালে দেয়নি। কুকুরটা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে বাইরে বার হয়ে মানে মানুষের শুকনো গু কাঁচা গু গুড়িয়ে গুড়িয়ে খেয়ে আবার গিয়ে মালিকের দেয়ালের পাশে চুপচাপ মেরে বসে আছে। মালিক বলছে লালু, লালু বলছে কাকু ভালো আছেন? আমি আজ দুদিন গু খাচ্ছি কাকু, কিন্তু আপনার কথার খেলাফ করিনি, ফের আপনার বাড়ি এসে বসে আছি, আপনি ডেকেছেন, এক ডাকে সাড়া দিয়েছি, আরো যদি 3 দিন গু খাই খাবো, কিন্তু আপনার ভুলবো না। কি খাবে? গু, গু, মানুষের গু। পায়খানা বললে অনেকে বুঝতে পারে না। হ্যাঁ, এরম কুকুর আছে না নাই? আমরা কি খাই? আল্লাহ বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা। আল্লাহ বলে বান্দারে, তোদের কটা নিয়ামতের কথা বলবো। তোরা দীঘায় যখন যাস, রাতের বেলা বাড়ি ভাড়া করে রাত কাটাস, রাতের বেলা বাড়ি ভাড়া 500 থেকে 3000 টাকা পর্যন্ত আসে না নাই? আল্লাহ বলছে আমি রাত তোদের আরামের জন্য দিলাম, তোদের রাতের ভাড়া জিন্দিগি আমি চাইনি। মালাকুল মউত যদি প্রত্যেক দিন আসে আর রাতের ভাড়া প্রত্যেকটা দিন যদি এসে বলে 100 টাকা করে দিতে হবে, মাসে 3000 3000 টাকা মাসে ভাড়া হবে। আল্লাহ বেশি নেবে না, প্রত্যেক মাসে রাতের ভাড়া নেবে কত? 100, মাসে 3000। আর দীঘায় রাতে কত? একদিনে 3000। আল্লাহ বলছে আমি অত নেবো না, আমি 100 টাকা করে নেবো, একটা ঘর পিছু 100। এরপরে আমি আল্লাহ তোদের দিন করে দিলাম, আর এই দিনে সূর্যের লাইট জ্বালিয়ে দিলাম। তোরা কারেন্টের ভাড়া দিস মাসে 30,000, 40,000, 20,000, 10,000, আর আমি সূর্য একটা তুলে দিলাম, তামাম পৃথিবী আলো করে দিলাম। ধান শোকা, গা শোকা, কাপড় শোকা, তোর 14 বুড়ো শোকা, তুই ওই লাইটে চাষ কর, মোটরসাইকেল লাইট বন্ধ কর, চার চাকার লাইট বন্ধ কর, লম্প বন্ধ কর, সব লাইট বন্ধ কর। আমার লাইটের ভাড়া সারা দিনে 50 টাকা। তাহলে প্রত্যেক মাসের শেষে আজরাইল আসবে, লাইটের ভাড়া, সূর্যের ভাড়া 1500 টাকা করে নেবে, প্রত্যেক মাসে 1500। এদিকে দিনের ভাড়া কত দিল? 3000। কত হচ্ছে হিসাব করেন। এরপরে তোর বাপের নিয়ে একদিন অক্সিজেন টানালি, তোর বাপের অক্সিজেন খরচ হয়েছে 2 কেজি অক্সিজেন নিয়েছে 20,000। আর তুই প্রত্যেক দিন 14-15 কেজি করে অক্সিজেন টানছিস, এর ভাড়া দিতে হবে 1000। তাহলে মাসে 30,000 টাকার অক্সিজেন ভাড়া। এরপরে আমি আল্লাহ পাক তোর যে পানি দিলাম, এই পানি আল্লাহ আমার নিয়ামত। আমি জমিনের তলায় পানি বন্ধ করে দিতে পারি, পানি আর জীবনে উঠবে না। তাই পানি খাওয়ার জন্য প্রত্যেক দিন 10 টাকা, মাসে 300 টাকা পানির দাম কম নিলাম। আপনার বাপের নাম ভুলে যাবে ভাড়া দিতে দিতে, ভাড়া দিতে দিতে। আল্লাহ বলছে শুধু খাওয়া দাওয়ার ভাড়া হলো, ভাত তরকারির ভাড়া। এরপরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ তোর সরকুকুর করিনি, মানুষ করেছি, ইনসান বানিয়েছি। এর জন্য শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেকদিন ভাড়া 500 টাকা। আর তোর চোখের ব্যাটারি দিয়েছি, অন্ধ করিনি, ওতে দিতে হবে প্রত্যেকদিন 200 টাকা। মাথার ইঞ্জিন দিয়েছি, পাগল করিনি, ওতে দিতে হবে প্রত্যেকদিন 1500 টাকা করে। না তো পাগল করে দেবো। এই ভাড়া দিতে জীবন শেষ হয়ে যাবে। আর যদি ভাড়া বন্ধ করে দিই, ভাড়া তুলতে আসে আমি আজরাইল, যে বলবে দেবো না, টুটি টিপে ধরবো, তার আর বাঁচাবো না। এ ভিক্ষা করে ঘুঘুরে গু বিক্রি করে অন্তত ভাড়াটা জোগাড় করবে। ভাড়া না দিতে পারলে মেরে দেবে। কেন মেরে দেয় কে? মালাকুল মউত। আল্লাহ বলবে যে ভাড়া দেবে না তার দুনিয়ায় রাখবো না, সঙ্গে সঙ্গে মেরে দেব। আল্লাহ ব্যবসা করার জন্য আমাদের পাঠায়নি। আল্লাহ বলছে ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোদের দুনিয়ায় পাঠিয়েছি আমার দাসত্ব আর গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি। আর তামাম পৃথিবী যা নিয়ামত দিয়েছি সব তোদের জন্য ফ্রি। ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ভাড়া নেব না রে, গোশ ফিরি, মাছ ফিরি, ভাত ফিরি, তরকারি ফিরি, ডিম ফিরি, সব ফিরি। শুধু আমি যখন ডাকবো ওই কুত্তার দিকে খেয়াল করবি, আর আমি যখন ডাকবো আমার ডাকে সাড়া দিবি, আমি আরো তোদের নিয়ামতে ভরিয়ে দেব। কুত্তার খাওয়া দেয়নি মালিক, এক ডাকে সাড়া দিয়েছে, আবার ন্যাজ নাড়া দিয়ে বলছে কাকু ভালো আছেন, বাজারে যাচ্ছেন? বলছে হ্যাঁ। গোশের নাস্তা করেছেন? বলছে হ্যাঁ। যান, আমি দুদিন গু খেয়ে আসি।
এই কুকুর বলে ও তাড়িয়ে দেন, ও দেখবে কাকা বাজার চলে গেছে, ফের গুড় করে বাড়ি যাবে। ফ্যান দেয়নি, ভাত দেয়নি, তবু পড়ে আছে। 3 দিনে মাথায় দুটো ভাত দিয়েছে, একটু ফ্যান দিয়েছে। তাহলে আমরা অন্তত কুকুরের দিকে খেয়াল করে আমরা সব নিয়ামত খাই, আর ভাড়া ফাড়া নেয় না, আল্লাহ আল্লাহ শুকর আদায় করে আজান যখন হবে একটু মসজিদে যাই। ফিরি মসজিদে যেতে গেলে টাকা লাগে, মসজিদে যেতে গেলে ফিরি তো কেন স্বীকার করি না? তাহলে ওয়াজ নসিহত শুনে দরকার নেই। কুকুরের গায়ে শিক্ষালি যে আমরা মালিকের নিয়ামত খাই, মালিক জানের মালিক বাঁচিয়ে রেখেছে, অন্তত কুকুরের মালিক ডাকলে সা করে সাড়া দেয়, আর আমাদের আল্লাহ ডাকলে চা করে মসজিদে চলে যায়। আর ওয়াজ নসিহত করবো না। এই যেখানকার লোক ওয়াজ নসিহত করে না, সেখানকার লোক কি কাফের হয়ে গেছে না জাহান্নামী? মেনে নিতে হবে। এই ফুরফুরা পীর সাহেব বলি, আমরা বলি জীবনে ইরাকে ওয়াজ করতে গিয়েছি, জোরে বলে, আফগানিস্তানে গিয়েছি, কোনোদিন গিয়েছি কি? সেখানে ওয়াজ করতে যাইনি, সেখানে বড় বড় ওয়াইজিং নেই, ওয়াজ হয় না সেখানে, সেখানকার লোক সব কাফের। হ্যাঁ না বলে, কিচ্ছু বোঝে না তো, সব কাফের কি? তাহলে ওয়াজ বন্ধ করে দেবো এখন, দোয়া করে বেরিয়ে যাব। তাহলে আমরা যদি কুত্তার কাছ থেকে শিক্ষাটা নিয়ে নেই যে যা খাওয়াচ্ছে আমাদের, আমরা কেউ উপার্জন কিচ্ছু করতে পারি না, আমাদের কিচ্ছু করার ক্ষমতা নেই, আল্লাহর কসম সব ক্ষমতার মালিক আল্লাহ। একটা ডিম তৈরি করতে পারবেন? ডিম আগে না মুরগি আগে? ওই বলছে মুরগি আগে, মুফতি সাহেব বসে আছে ওখানে বলছে মুরগি আগে, এখানে মুফতি বসে আছে। আপনারা কি বলেন, ডিম আগে না মুরগি আগে? হ্যাঁ ডিম আগে। এই ভাই ঠিক বলেছে, একটা কথা দামি কথা বলেছে। হ্যাঁ ঠিক বলেছে, ডিম আগে। ওই বলছে ডিম পেড়েছে, এইবার ঘুষি ঘুষি বাদান, আর আদলা ইটে যখন ডানে মারেন মাথা সব। কিয়ামত পর্যন্ত এর বিচার করতে পারবেন? কার মাথা আছে? আল্লাহ বলছে বুড়ি না করে মাল পেয়ে যাচ্ছিস, খেলে খেলে শকর কর, ডাকবো যখন আমার বাড়ি যাবি, ওকে আগে তোকে দেখা দরকার নেই। এই কথা ঠিক না? হ্যাঁ? আর যদি মুগরু মুগরি করে মরতে চাও তাহলে তুই বলো ডিম আগে, ও বলে মুরগি আগে। এ বলছে ডিম না হলে মুরগিটা আসলো কোথার থেকে? আমার এই ভাই বলছে তাহলে ডিমটা পারলো কে, তোর বাপ পেড়েছে? এইখানে মারামারি বাঁধবে না, প্রচন্ড মারাই বাঁধবে, এখানে মারামারি বাঁধবে। আর এলাকার লোক শুনবে যে কি আর এই বাগানাটি জলসা হচ্ছে, মুকুট মারামারি শুরু হয়ে গেল কেন? বলছে ডিম নিয়ে। আল্লাহ একবার, আল্লাহ একবার। মানুষ বোকা হলে এরকম মারামারি বাঁধে। মাঝে মধ্যে ওই বাংলাদেশের একটা ঘটনা আছে তার ক্যাসেটে, শুনছি যে পুকুরে একটা মাছ ঘাই মেরেছে, আর একটা মেয়ে ছেলে বলছে, দুই স্বামী স্ত্রী বলছে ওই মাছের দাকাটা আমি খাবো। এ বলছে আমি ধরবো তুই খাবি। বলছে না তোমার দেবো। মাছ কিন্তু ধরেনি বলে দুই লোকে মারামারি করে মুখ টুক ফাটিয়ে গ্রামের লোকের কাছে বিচার দিয়েছে। গ্রামের লোক বলে কি বলছে? পুকুরি মাছ ঘাই মেরেছে, আমি বলছি আমি মাথা খাবো, ও বলছে আমি খাবো, আমি ওর দেবো কেন? মাছটাকে ধর, কি মাছ কি ভূত দেখ।
কলিজার টুকরা ভাইরা, বোঝার চেষ্টা করুন। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, হিংসা হলো বড় বাজে জিনিস। হিংসা যে করবে তার কপালে আগুন লাগবে। হিংসা হলো একটা পোকা, ওই পোকাটা যার ভিতরে থাকবে তার ইমান আমাল কুরে কুরে খেয়ে শেষ করে দেবে, তার কপালে আগুন লাগিয়ে দেবে। হিংসা মুক্ত জীবন তৈরি করতে হবে, তাহলে আপনার ভিতরে আল্লাহ রসুলের মহাব্বত, আমার আল্লাহর হুকুম আর বিশ্ব নবীর তরিকার উপরে চলা আসান হয়ে যাবে। যদি ভিতরে হিংসা থাকে, আপনার বডি থাকবে ভালো, আপনার জামা থাকবে ভালো, মাথায় টুপি থাকবে ভালো, আর ওই হিংসা নামক পোকায় আপনার ভিতরটা কুরে কুরে খেয়ে আপনার কপালে আগুন লাগাবে। বলো,
হিংসা ভালো না খারাপ? জোরে বলে, বিরাট খারাপ। কিন্তু আমাদের ভিতরে হিংসা আছে না নাই? বিরাট হিংসা আছে। সেই জন্য দুটো পায়ে ধরে বলবো, হিংসা ভিতর থেকে ছড়িয়ে দেন। হিংসা কিরকম জানেন? আপনাদের এখান তো এই যে কাঠের কাজ হয়, সব তো আলমারি, কোটি কোটি আলমারি আর খাট বাক্স সব এখান থেকে। আমার যতটুকু জ্ঞানে বলে, ভারতবর্ষে যত জায়গায় ঘুরেছি, এত আলমারি আর খাট আমার চোখে পড়েনি এক জায়গায় এত দোকান। কথা ঠিক বলো না ভুল? আছে এ মার্কেটে 20টা, ও মার্কেট 30টা, এখানে মনে হয় 102 আছে, মনে হচ্ছে 102, হ্যাঁ আরো বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাঙড় বাগানাইট গ্রাম, কি অবস্থা! এখন এই খাটলারা খিদিরপুরি গিয়ে একটা মোটা শাল কাঠের গুঁড়ি কিনে এনে এ মাথায় মেরেছে লোহার বাড়ি, হাতুড়ি ও মাথায় মেরেছে, মাঝখানে এরা মারছে। কি দেখছে বলুন তো? ভোল আছে কিনা? ভাই ঠিক বলেছে, ভোল দেখছে। তা ভোল দেখে দেখুন তো, ভোল দেখার পরে এ মাথায় মারলো, মারলো, মাঝখানে মেরে মেরে শেষ। এ পুরো বুঝে নিয়েছে মাল ভালো, বডি এত সুন্দর নিখুঁত বডি। ও বাপ, ওখান থেকে খিদিরপুর থেকে কিনে বড় লরি করে এনে ভাঙড়ে টলি ফেলে যখন চিরেট করলো, দেখলো মাঝখানে ভোল। মাথায় আগুন লাগবে না লাগবে না? আমি কি দেখলাম? তো মানুষ বডি ভালো, গোরঘাট পর্যন্ত জামা, মাথায় টুপি, দাড়ি ভালো, ভালো করে চেক করে দেখা গেল মাঝখানে ভোল।
বিরাট নামাজ পড়ে কিন্তু ভিতরে ভোল। ভোল করেছ কে? এই তো ওয়াজ ভুলে গেলেন। ভোল করেছ কে? হিংসা, হিংসা নামক পোকা। আর ওই কাঠের ভিতরে ভোল করেছ কে? পোকা। বুঝতে পারবে না যে লোকের ভিতরে ভোল আছে। ওর কাছে ফুঁক দিচ্ছ, পেট ব্যথা সেরে যাবে, পেটে ব্যথা ডবল হবে। কেন? ওর ভিতরে ভোল ঢুকে।
সেজন্য আমি আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনার কথা যদি আমরা পৃথিবীর এক নাম্বার কথা ভাবি, বিশ্ব নবীর যোগ্যতা যদি পৃথিবীর এক নাম্বার ভেবে নেই, মেনে নেই, রাসূলুল্লাহকে যদি পৃথিবীর এক নাম্বার জ্ঞানী মেনে নেই, আল্লাহর কসম আমাদের জীবন ধন্য হয়ে যাবে। রাসূলুল্লাহ যদি আমরা জীবনের চেয়ে বেশি আপন করে নিতে পারি, আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছে আমার ওই বান্দা এবং ওই বান্দি বেগুনাহ মাসুম হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক আমার রাসূলের প্রেমিক হয়ে যাওয়ার কারণে আমি আল্লাহ কথা দিলাম, তার বেগুনাহ মাসুম করে দেব রে। জোরে বলুন, চিল্লে তাকবীরের ধ্বনি, নারে তাকবীর, আরো জোরে বলুন নারে তাকবীর, নারে তাকবীর।
এজন্য ভালো হয়ে যান, হিংসা ভিতরে রাখবেন না, নোংরা চিন্তা ভাবনা মাথায় ঢোকাবেন না। বলবো সাথে দেবো তো ইনশাআল্লাহ। বলবো সাথে দেবেন, ওই যে রাস্তায় যে পানিটা পাস করে দেবে গরিব মানুষ, ওটা বসাতে দেবেন, আর কল বসাতে দেবেন, পোস্টার মারতে দেবেন। রাস্তা যখন হবে, যা অন্যায় করেছেন করেছেন, নিজের ঘরের দেয়াল একটু ভেঙে দিয়ে বল তুই এখান থেকে রাস্তা কর, কারণ এ দেওয়াল আমার কবরে যাবে না, আর যে বেটার দিয়ে যাব বেটা আমার পরিচয় দেবে না। এই দেয়াল ভেঙে এক বিঘত জায়গা দিচ্ছি, এটাই আমার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন। কবরে শুয়ে সেদিন ভাববেন যে আল্লাহ, পুরো ঘরটা ভেঙে যদি ঘরের মাঝখান থেকে রাস্তাটা হয়ে যেত, আর দুই পারে দু তিন হাত করে যা থাকতো ওতেই বাস করতাম, আজকের কবরে আরো কত না নেকি পেতাম। সেদিন আফসোস করে কোনো কাজ হবে না। ছেলের কাছে আপনি যাবেন যে বাপ, বাগানাটি বাড়ি বেলতলা, সামনে ঘটপুকুর, ডান দিকে ভাঙড়, বাম দিকে ঘটপুকুর, আমি তোর বাবা, তোর নানার বাড়ি খাসি চিনতে পারছি? বলে বড় মিথ্যাবাদী, বড় চিড়িং চিড়িং। না, তোর চারটে দোকান থেকে এলুম বাপ, চারটে দোকান, দুতলা বাড়ি, উপরে প্যারি নিচে পারি, সব সিলিং লাগানো, আবার মিথ্যুক।
কাঁদতে কাঁদতে চলে আসবেন আল্লাহর কসম। এবার গ্রুপ তৈরি করে নবীদের কাছে যাবে
যে আপনি তো আদম নবী, আমার কেউ চেনে না, আপনি একটুখানি লাইন করে দেন না।
চলে যাও, হাঁটো, আমার অসুবিধা আছে।
আপনি তো নবী মুসা, চলো। আপনি তো নবী দাউদ, চলো। আপনি তো নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর দোস্ত, একটু বলেন না, চলো। আপনি তো কালিমুল্লাহ, প্রত্যেকদিন কথা বলতেন আল্লাহর সঙ্গে, একটু বলেন না।
কেউ আশ্রয় দেবে? এই যে ইমাম সাহেব খুতবা পড়ে, আর অনেক মুখ্য লোক, ও কিছু বোঝে না বলে ঘুমিয়ে পড়ে। আর যারা গাটরা গাটরা আলেম আর আরবি সম্পর্কে ধারণা আছে, বোঝে, ওরা একেবারে চাতকের ন্যায় ওর দিকে তাকিয়ে থাকে, কিংবা ঠান্ডা মস্তিষ্ক ও পড়ে যায় ব্যাখ্যাগুলো স্মরণ করতে থাকে, এর মানে কি, এর মানে কি।
ওদের কলেজা ঠান্ডা হয়ে আসে। কেউ কেউ খুতবা শুনতে শুনতে ঝরঝর করে কাঁদে
আর বলছে, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, সুলাইমান সাহিবুল মখলুকাত নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, সুলাইমান সাহিবুল মখলুকাত নফসি নফসি। এরা জানে কি বলছে রে, নফসি নফসি কি রে? মানে বোঝাচ্ছে সেদিনে তোমরা যারা খুতবা শুনছো শুনে নাও, সেদিনে কেউ কারোর পরিচয় দেবে না। মুসা নবীর কাছে গেলে বলবে হবে না, সুলাইমান নবী যা বলবে উম্মত তা বলবে, মুসা নবী যা বলবে উম্মত বলবে নফসি, মুসা নবী বলবে নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে নফসি, উম্মতেরা বলবে নফসি, আদম নবী বলবে নফসি, উম্মতেরা বলবে নফসি নফসি। সেদিন কেউ কারোর পরিচয় দেবে না। তখন আফসোস করবে, মাথার ঘি ফুটে ফুটে নাক দিয়ে মগজ গলে পড়বে, চোখ দিয়ে রক্ত বার হবে, ঘামের সাগর হবে, জিহ্বা বেরিয়ে পায়ের গলানি পর্যন্ত যাবে, হাঁটু পর্যন্ত আসবে, আবার কারো মাটিতে গড়াগড়ি খাবে। সেদিনে কোনো কাজ হবে না, একটা নেকি সংগ্রহ করতে পারবেন না। এগুলো যদি সত্য কথা হয়, এগুলো যদি বিশ্বাস করে রে, শপথ করে বলি, আজও সেই কলেমা আমাদের কাছে আছে, আজও আল্লাহ পাকের কোরআন আমাদের কাছে আছে। যদি মেনে নিয়ে ভালো হয়ে যান তাহলে আমার আল্লাহ ভালো করে দেবে। আর যদি বলেন না, ওয়াজ শুনে পরিবর্তন হব, পিসাব দেখে পরিবর্তন হব, আল্লাহর কসম পৃথিবীর কোন আলেম, পৃথিবীর কোন মাওলানা ওয়াজ করে নসিহত করে কেউ হেদায়েত দিয়ে যেতে পারবে না, কেউ আপনার পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না। পরিবর্তন করে দিতে পারেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ।
আমরা শুধু বলে যাব, পরিবর্তন হওয়ার দায়িত্ব আপনার, আর আপনার পরিবর্তন হতে হবে। আর পরিবর্তন হওয়ার জন্য সেই পরিবর্তন করনেওয়ালা মালিকের কাছে দোয়া চাইতে হবে।
আমার নামে যদি পুরো ভাঁড়ার ঘটপুকুর লিখে দেন, আমি একজনের হেদায়েত দিয়ে যেতে পারবো না। যে যা তোর হেদায়েত দিয়ে দিলাম, তোকে দিয়ে দিলাম, তোকে দিয়ে দিলাম, তোর বাপকে দিয়ে দিলাম। এটা যদি লাইন থাকতো তো নবী একে আর ওকে আর নবী নিজের চাচাকে নিজের ভাইপোকে হেদায়েত দিয়ে লাইন ক্লিয়ার করে দিত। নবী দোয়া চেয়েছিলেন, আল্লাহ লাইন করে দাও। আল্লাহ যার কবুল করেছে তার লাইন করে দিয়েছে, যার পছন্দ হয়নি তার লাইন করে বড় তোর জাহান্নামে দেবো আমি। এই জন্য কিছু লোক আছে শুক্রবার দিন মসজিদে যায় না। এরা মুসলমান আছে কি ভাঙড়ে এই পাড়ায় না থাকতে পারে, কেন ডান দিকে মসজিদ, বাম দিকে মসজিদ, ফের সামনে মসজিদ, পিছনেও মসজিদ। এখানে আছে কি শুক্রবার যায় না? আমি পাঁচ ওয়াক্তের কথা বলি, শুক্রবার নামাজ পড়তে যায় না, সেটা মুসলমান এই পাড়ায় আছে কি? এই দেখো তিন ভাগ বলছে আছে। সে কি, ও কোন জাত? পুজো করেনি, গির্জায় যায়নি, শাঁখ বাজায়নি, কোন জায়গায় ফুঁকও দেয়নি, আজান হলো মসজিদে যায়নি, এ কি রে মানুষ না কি? শুক্রবার যায় না কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈদের দিন অনেক মুসলমান ঈদের নামাজও পড়তে যায়নি, মনে নেই আজকের ঈদ। এই একটা লোক ও ঈদের দিন, বাস্তব বলছি, আল্লাহ শুনছে, ঈদের দিনে ঈদুল ফিতরের নামাজ পড়ে লোক মা করে ফিরছে, আর ও বলছে তোরা কি কোলপড়া পড়া গিয়েছিলি নাকি রে? মানে যদি কোলপড়া থেকে খাবে। তা বলছে আজ ঈদ তুই জানি না, খাবার ধান্দা কোলপড়া, আর ঈদের নামাজ পড়ে তো ফিরছি। বলছে কোন শালা বললুম আজ ঈদ, দিব্যু নামাজটা কাজা হয়ে গেল। কিরাম মারির দরকার বলে কে মুচি মুদ্র ভরা খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মেথর সবাই জানে আজকের মুসলমানের ঈদ। জানে না, জানে না, মানুষের বাচ্চা জানে না। আর দুটো একটা মুখ্য আছে, সকালবেলা সারবো টারবো মেখে বাচ্চা কাচ্চা চাইতে গেলে নতুন জামা পরে সাঁ সাঁ করে ঈদের ময়দান চলে গেছে, সারবো মেখে গিয়ে হাজির। এবারে হাজির হয়ে ইমাম সাহেব বলছে মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। কে জানে ওয়াজিবুল্লাহ মানে কি গন্ডগোল বাঁধবে নাকি? মানে এ তো কিছু বোঝে না, তো পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে পড়েনি, আর যদিও পড়তে যেত তো রাকাতায় আরবা সালাসা হ্যাঁ রাকাতায় এইসব বলে, কিন্তু ওয়াজিবুল্লাহ মানে কি গন্ডগোল গন্ডগোল বাঁধবে না, কোথায় কি তা হবে। যাই হোক টেনশন আছে। হঠাৎ দেখে লোক সব দাঁড়িয়ে গেছে, ও নেলো দাঁড়িয়ে গেছে, নেলো ও তো নামাজের কিচ্ছু জানে না, নিয়ত বাদ দিয়েও জানে না, নেলো দাঁড়িয়ে গেছে। ও জানে আল্লাহ আকবার বললে নিয়ত বাদ দিয়ে হয়, আর ফের আল্লাহ আকবার বললে এবার যেই আল্লাহ আকবার নিয়ত বেঁধেছে, দ্বিতীয় তকবীরে তো ফের কানে হাত দেবে, দিয়ে হাত ছেড়ে দেবে, ফের কানে হাত দেবে, হাত ছেড়ে দেবে, আবার কানে হাত দেবে, এবার নিয়ত বাঁধবে। আর এ যে নেলো সার্প মাখাছে, সার্প মাখা মালটা, সার্প মাখাছে, সার্পকে আল্লাহ আকবার করে, আর যেই আল্লাহ আকবার সানা পড়ে আল্লাহ আকবার বলেছে, নেলো সোজা রুকুই চলে গেছে। রুকুই গিয়ে চিন্তা করছে স্বামী আল্লাহ হুলিমান হামজা তো বলবে, তারপর তো উঠবো, কিন্তু এটা বলছে না কেন? ও তখন হাঁটে এদিকে তাকাচ্ছে, দেখছে লোক তো সব দাঁড়িয়ে রয়েছে, আমি পড়ে গেলাম কেন? এদিকে দেখছে এরা সব দাঁড়িয়ে রয়েছে। নেলো এক লাগলা উঠেছে, উঠে দেখছে লোক দাঁড়িয়ে এরম করছে। ইমাম সাহেব বলেছে মা সিত্তাতে কয় তকবীরের সাথে? 6 তকবীর। আর এ মনে করছে গন্ডগোল ফন্ডগোল বাদ পারে, কোথায় কোন তাল তো প্রথম তকবীরে চলে গেছে। একা উঠে দেখছে লোক শুধু এরম করছে। এই দেখছে তাহলে আমার অনেক বাদ গেছে, আমি তো রুগী চলে গেছি। ও উঠে শুধু এরম করছে। মানে সব দিচ্ছে 6 তকবির, নেলো দিচ্ছে 14 তকবির। এ নামাজ হবে? জোরে বলেন হবে? তাহলে তো সারা বছর নামাজ নেই, ঈদের নামাজ তোর হলো না, তোর কপালে আগুন লাগবে না লাগবে না? সেজন্য।